হাই বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা প্রোডাক্ট বাড়িতে এসেছে, কি সেটা জানার জন্য ভিডিওটা শেষ অবধি দেখুন। আপাতত সেই প্রোডাক্টটা আনবক্সিং আপনাদেরকে দেখাবো, চলুন। এই দেখুন বন্ধুরা, একটা বই এসেছে, বা খুব সুন্দর করে বাবল র্যাপ করা, দেখতেই পাচ্ছেন বইটা। লেখক সুজন দাশগুপ্তের একেনবাবু সমগ্র খণ্ড ছয়। বাবল র্যাপটা খুলছি, দেখেছেন বইটা। এইটা আপনার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এবং আমাদের অনুপ্রেরণা দেবেন, তাহলে আমরা এরকম ভিডিও আরও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আজ তাহলে রাখি বন্ধু, ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। বন্ধুরা, আজ আরও একটি প্রোডাক্ট এসেছে, এটাও আমি আপনার সাথে শেয়ার করব। বলাই বাহুল্য, এটাও আরেকটা বই। চলুন আনবক্সিং আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভেতরে আরও একটা প্যাকেট দিয়ে খুব সুন্দর করে র্যাপ করা হয়েছে। চলুন এটাও খুলে দেখা যাক।
দেখুন বন্ধুরা, আরও একটি বই দেখতেই পাচ্ছেন, লেখক মনোজ সেনের রহস্য সন্ধানী দময়ন্তী সমগ্র এক। এই বইটি পারচেস করেছিলাম। দুটো বই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে এমন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাবো। আজ তাহলে আসি, ভালো থাকবেন।